বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিম বেগুনের একটা নতুন রেসিপি, যে রেসিপিটা এর আগে আপনারা কখনোই খাননি। আর এই রেসিপিটা যাকে খাওয়াবেন আপনারা, সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে আপনাকে বানিয়ে খাওয়ানোর জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুব ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজে দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের পিছনের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর মাঝ বরাবর করে দু টুকরো করে কেটে নিচ্ছি। তারপর যেরকম আমরা বেগুন ভাজার জন্য বেগুন কেটে থাকি বন্ধুরা, সেই রকমভাবে দুটো বেগুনে আমি কেটে নেব।
দুটো বেগুনে দেখুন এখানে কেটে নিয়েছি। বেগুনগুলোকে কেটে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর বেগুনটাকে কেটে ধোবেন না বন্ধুরা, বেগুনটা কাটার আগেই ধুয়ে নেবেন। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিচ্ছি খুব ভালো করে। তারপর দিয়ে দেব হাফ চামচ এরকম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন বন্ধুরা। এখন এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব, কিন্তু তার আগে আমি এটাকে সাইডে রেখে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে ভেঙে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। বাটির মধ্যে ডিমটা রেখে দিয়ে আমি সাইড করে দিয়েছি। তারপর এই বেগুনের মধ্যে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এগুলোকে মাখিয়ে নিয়ে আমি প্লেটে সাইড করে রেখে দিচ্ছি। ততক্ষণে গ্যাসের মধ্যে এদিকে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো কড়াটা গরম হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এখন বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে বেগুনটাকে ভেজে নিতে হবে। আর এই বেগুনটা একদম হাই ফ্লেমে ভেজে নিতে হবে, লো টু মিডিয়াম আঁচে ভাজলে এটা হবে না। একদম হাই ফ্লেম রেখে বেগুনটাকে ভেজে নিতে হবে 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে। এইভাবে যদি হাই ফ্লেমে ভাজা হয় বেগুনটা, খুব ভালো করে কিন্তু বেগুনটা ভাজাও হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায় বেগুনটা। তো দেখুন এইভাবে কিছুক্ষণ রেখেই বেগুনটা ভেজে নিয়েছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন বেগুনটাকে কড়ার থেকে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে। আর ওই বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের থেকেও কম গোটা জিরে, আর দিয়ে দেব এর মধ্যে একটা ছোট সাইজের কুচনো পেঁয়াজ আর 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না হালকা পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো হালকা পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটোর হাফ টমেটোটা দিয়ে দিয়েছি। তারপর টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে। টমেটোটা নরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো হাফ চামচেরও কম এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের কম জিরে গুঁড়ো, আবার দিয়ে দিচ্ছি হাফ চামচের কম ধনে গুঁড়ো। এইসব মশলা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা বাটা। আদা বাটাটা আপনার চাইলে আগেই দিতে পারেন বন্ধুরা, আমি পরে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে নিয়েছি মশলাটাকে একদম লো ফ্লেমে, যেন মশলাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দেব এর মধ্যে হাফ কাপেরও কম জল। জলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে মশলাটাকে, যাতে সুন্দরভাবে মশলাটা মিশে যায়। তো এইভাবে মশলাটাকে মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে আর মশলাটা কষানো না হচ্ছে। তো মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুনটা। ভেজে রাখা বেগুনটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে, যাতে বেগুনের মধ্যে সুন্দরভাবে মশলার ফ্লেভারটা ঢোকে। এইভাবে আবারও মিনিট 2-3 ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যাতে ভালো করে কষানো হয়ে যায় বেগুনটা। বেগুনটা কষানো হয়ে গেছে, বেগুন থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। তো এখন বেগুনটাকে আমি একটা সাইড করে ওপর দিয়ে উঠিয়ে নিচ্ছি, মাছটা একটু ফাঁকা করে নিচ্ছি। যে ডিমটা আমি ভেঙে রেখেছিলাম সেই ডিমটা এখন ভেজে নেব। তো তার আগে দিয়ে দিচ্ছি আমি 1 চিমটির মতো লবণ। লবণটা দিয়ে একটা চামচের সাহায্যে ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি এক্সট্রা কিন্তু কড়ার মধ্যে তেল দিইনি, ওই বেগুন ভাজা তেলের মধ্যে ডিমটাকেও ভেজে নেব। তবে ডিমটাকে দিয়ে তারপর একটু খুন্তি দিয়ে এটাকে নাড়াচাড়া করে ডিমটাকে ভালো করে ভেঙে নেব। ভেঙে নিয়ে তারপর আমি বেগুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এইভাবে একবার ডিম বেগুনের রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। যারা বেগুন পছন্দ করেন না তারাও কিন্তু এইভাবে বানিয়ে দিলে বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এই ডিম বেগুন বানিয়ে দেওয়ার জন্য। আর এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখুন এটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। যে প্লেটে বেগুন ভেজে রেখেছিলাম সেই প্লেটটার মধ্যে উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এটা তোমরা গরম গরম ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা যে তোমাদেরকে এই ডিম বেগুনের ইউনিক রেসিপিটা কেমন লেগেছে। আর যদি এই রেসিপিটা ফেসবুক পেজে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন রেসিপিতে।